দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আলহামদুলিল্লাহ বেশ কিছু রেসার কবুতর কালার হয়েছে, এই কবুতরগুলো আপনাদের দেওয়ার জন্য আজকের ভিডিওটা। তো আয়াত পিজনে ম্যাক্সিমাম যে কবুতরগুলো কালেক্ট হয়েছে একেবারে ইয়াং বার্ডগুলো কবুতরগুলো কালেক্ট করা হয়েছে। আর এই একটা নর, এর একটা মাদি যদি কারো কাছে থাকে, আর একটা বিদেশি নর, কবুতরটা 3-4 মাস ঘুরা কবুতরটা নিলাম। যদি মাদি মিলাইতে পারি রাখবো, নাহলে সেল করে দেবো। দেখেন তো কবুতরটা চোখ দেখেন, চোখটা এত সুন্দর একটা কবুতর। তো যাই হোক, তো যাদের কবুতর লাগবে, প্রয়োজন হবে, বা যারা কবুতর কিনতে ইচ্ছুক, বা যারা ছোটোখাটো খামার করতে চান রেসার কবুতর দিয়ে, তারা আমার সাথে পরামর্শ নিতে পারেন। ইনশাআল্লাহ যতটুকু আমার আইডিয়া আছে আমি ওইটা দেওয়ার চেষ্টা করব। আর যাদের আগেই বলি যে যাদের কবুতর প্রয়োজন তারাই কল দিবেন, অযথা কেউ কল দিয়ে বিরক্ত করবেন না। তো দর্শক যাদের কবুতরগুলো ভালো স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ 24 ঘন্টার ভিতরে পেমেন্ট করে দিবেন, 24 ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে যাবে। তো দর্শক আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক দুইটা রেড চেকার মাদি আনছি আজকে আপনাদের জন্য, একেবারে নিউ অ্যাডাল, ঠিক আছে? তো যারা ফার্স্ট ক্লাস মাদি যাচ্ছেন, এই দেখেন ব্যালেন্স ভাই, মাদি দুইটা দেখলে মন জুড়া যাব। এবং এইগুলা অরিজিনাল ক্লাবের কবুতরের বাচ্চা, এবং যার থেকে আনছে উনি কোনো ক্লাবের সদস্য না, উনি অনেকগুলা ক্লাবের থেকে কবুতর কালেক্ট করছে। এই যে দেখেন জাস্ট ভাই, এইটা যদি আর একটা মাস যায়, এই একটা মাদির দাম থাকবে আপনার আজকে কি হলো, জোড়ার দামে আজকে একটা মাদির দাম পড়বে। আর এই মাদিটাও দেখাই আমি, দুইটা যে মাদি ভাই পুতুল ভাই মাশাআল্লাহ, প্রচুর বডি স্ট্রং এবং হেলদি, ভ্যাকসিন করানো কবুতরগুলা দেখেন মাশাআল্লাহ। দুইটা মাদি কিন্তু যেই নেবেন একসাথে নেবেন, আমি কিন্তু আলাদা বিক্রি করব না ভাই, কারণ এগুলো আজকে কম রেটে একেবারে চিপ রেটে দিতেছি। এগুলো অন্য কোনো পেজে থেকে আনতে গেলে এই দুইটা মাদি নিচে পক্ষে ভাই 2500 টাকা লাগবে, একে নিম্নে 2500 টাকা লাগবে। তো যাই হোক, এইখান থেকে যারা এই দুইটা মাদি নেবেন একদম ভাই 3000 টাকা পড়বে, একদম 3000 টাকা। সিঙ্গেল একটা মাদি বিক্রি হবে না। যারা এই দুইটা মাদি নেবেন একদম 3000 টাকা। আগে বলতেছি মাদিগুলা 7-8 পরের মাদি, একেবারে নিউ অ্যাডাল, এগুলা ডিম পাড়তে আর 1 থেকে 1.5 মাস সময় লাগবে। তো যাদের ভালো লাগবে তারাই কালেক্ট করবেন। দুইটাই কিন্তু 100% পিওর মাদি। আর আমি ব্লাড লাইন বললাম না, কারণ এই কবুতরগুলা একেবারে অরিজিনাল ক্লাবের থেকে পিডিগ্রি সহকারে আনছে, কিন্তু যেহেতু উনি ক্লাবের সদস্য না, তো এইগুলার পিডিগ্রি ওনা বানাইতে পারবো না। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন, মাত্র 3000 টাকা। দুইটা মাদি একদম মানে কি বলবো ভাই, হেলদি সাইজ দেখেন, দেখার মতো দুইটা মাদি 3000 টাকায় ইনশাল্লাহ।
তো দর্শক আপনারা কবুতর চিনেন, আপনাদের কবুতর তেমন করে কিছুই চিনা লাগবে না। এটা 25-এর একটা আফসান গ্রিজেল বাচ্চা, এটা নেদারল্যান্ডের ব্রিডের 2014-র একটা বাচ্চা, 14 মানে 2014 সালের কবুতরের বাচ্চা। আর এরই ভাই দিছিলাম আমি মাদারপুর এক বড় ভাইরে, তো ওনার কাছে এখন এই ব্রিডে একটা নর আছে, উনি বাচ্চা নিতেছে। আর এই কবুতরটার প্যারেন্টসটা প্রায় আপনার 1,17,000 না 18,000 টাকা দেখা কালেক্ট করা অকশন থেকে দেখেন। টপ 10-এ রেস করা কবুতর চাচ্ছেন, এই যে এইগুলা নিয়ে নেন, আল্লাহর রহমতে টপ 10-এ 100% রেজাল্ট করবে। তবে হয়তো বা এগুলার পিডিগ্রি আমার কাছে নাই, কারণ আমি পিডিগ্রি পাই নাই, দিতে পারবো না, কারণ এটার ট্যাগই নেই ভাই। দেখেন এই যে ট্যাগ নাই। যারা নর্মালি রেস করবেন, যারা 400-500 কিলো যদি বলেন যে শাওন ভাই আমাকে গ্যারান্টি দিয়ে দেবেন, 100% গ্যারান্টি দেবো। যদি কবুতর এটার বাচ্চা মিস করে কবুতর আমাকে ফেরত দেবেন, আর যদি আল্লাহ হাতে বাচ্চা রাখে। দেখেন কবুতরের কালার, বডি, এবং এইটা হলো নটটা 25-এর নর। হ্যাঁ, এই নটটা কিন্তু একেবারে সিঙ্গেল। দেখেন ভাই একদম রূপে গুণে বডি ফিটনেস সব দিকে অ্যাকুরেট। প্লাস ওর সাথে আমি এই ক্লাবের মাদিটা দিছি জোড়া, জোড়া দেওয়া হয় নাই, এটা এখনও জোড়া নেয় নাই, মাত্র 9 পরের নর বাচ্চা। এখানে একটা মাদি আছে, এটা মাদিটা হলো অরিজিনাল BRPFC ক্লাবের। এই কবুতরটা পিডিগ্রি আমি পাই নাই, বললাম ভাই পিডিগ্রিটা আমরা দিতে পারলে আমি কবুতরটা ভালো একটা সেল করতে, ভালো একটা অ্যামাউন্টটা সেল করতে পারতাম। তো উনি বলতে শাওন ভাই পিডিগ্রি আমার নাই, এটা ওনার কাছে প্রায়, এটার মেয়েও আমার কাছে আছে। এই যে দেখেন মাদির ফেদার, এটা মাদি কবুতর। এবং এই যে ব্যালেন্সটা দেখেন, আর এই যে ওর 2017, এই যে অরিজিনাল BRPFC ক্লাবের, এই যে দেখেন এটা হলো মাদিটা। তো এখানে দুইটা কবুতর কিন্তু আপনারা চাইলে আলাদা আলাদা নিতে পারবেন। যদি এই মাদিটাও নিলেও 2500 টাকা একদম। এই যে মাদিটা দেখেন কি পরিমাণ ভাইব্রেশন, আর নটটা ও কখন বাড়ি যাবো ভাই দেখেন। আর এই একটা নর যদি মনে করেন যে নর্মালি আমাদের যে ইউটিউবার এদের থেকে কালেক্ট করতে গেলে ভাই এই নটটা 4 থেকে 5 হাজার টাকা লাগবে। হ্যাঁ, নিচে 5,000 টাকা নিচে পারবেন না ভাই। তো এই নটটা একদম 2500, আর এই মাদিটা নিল একবারে 2500 টাকা, ঠিক আছে। দুইটা কবুতর কেউ যদি নেয় ডেলিভারি চার্জটা আমি সম্মান করে দিয়ে দেবো, ঠিক আছে। ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম। আমি আগে বলি, যারা ফার্স্ট ক্লাস গ্রিজাল খুঁজতেছেন, আফসান গ্রিজাল, তাদের জন্য এই পেয়ারটা। এছাড়া কারণ ভাই এই নটটার দাম আছে 5,000 টাকা। আমি আরও দেখাই, কারণ ভাই এই কবুতরটা আমি আজকে আনার পরে যতবার দেখছি খালি ওরা ধরতেই মন চায় ভাই। দেখেন ওর চাহনিটা কি, ওর চোখটা কি মানে বারুদ ভাই, বারুদ, একেবারে সিলভার, সিলভার আফসান একটা কবুতর ভাই। এটা যদি মনে করেন যে গিরিবাজ হইতো তাহলে এটা বিক্রি করতাম নিম্নে 7-8 হাজার টাকা। তো যাই হোক, যাদের ভালো লাগবে কবুতর দুইটা কালেক্ট করে নেবেন, একদম দুইটা কবুতর একদম 5000 টাকা হলে নিতে পারবেন। সর্বোচ্চ ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি। দর্শক, একটা ডিবি ব্লাড লাইনের একটা নর দেখাচ্ছি। ওর বাবার পিডিগ্রিটা আমার কাছে আছে, ওরে কিন্তু পিডিগ্রি করানো হয়নি, ঠিক আছে। এটা হলো 21-এর কবুতর, আপনারা ভয় পাবেন না, এটা আবার 8-10-এর না, এটা বাবা হলো 16-র। হ্যাঁ, ডিবি ব্লাড লাইনের একটা নর, কবুতরটা হলো আপনার 21 সালে একটা কবুতর, এই যে 21-এর কবুতর, এই যে। আচ্ছা, কবুতরটা অনেক বড় ভাই, আমি এইভাবে ধরতে যাচ্ছি কারণ এটা মিনবিটের কবুতর। দেখেন মাশাআল্লাহ, কবুতরটা দেখলে মন জুড়া যাবে। দেখেন ফেদার, অরিজিনাল ডিবি বিডের একটা নর। এইটা যদি ভালো লফটে থেকে আনতে যান নরটা আপনার নিম্নে 15 থেকে 20 হাজার টাকা লাগবে। ওর বাবাটাও আমার আছে, ওর বাবার যদি পিডিগ্রি লাগে আমি দিতে পারবো, সমস্যা নেই, আমার এখানে পিডিগ্রি আছে ওর বাবাটার। তো এটা হলো নটটা। আচ্ছা, ওর সাথে যদি কেউ মাদি নিতে চান তাও আমি দিতে পারবো, আমি আগে নটটা দেখাই। আচ্ছা, এটা হলো মাদিটা। আসলে অনেকে হয়তো বিশ্বাস করতে কষ্ট হইব যে এটা মাদি, কি বলেন শাওন ভাই? আসলে হ্যাঁ ভাই, এটা মাদি, এটা অবিশ্বাস করার কিছু নাই। আর এটা হলো আপনার স্টেফেন ডঙ্কার যে লাইনের, ওই লাইনের একটা মাদি। তো যদি এইটাও খুব ভালো, এটা ব্লাড লাইনের নেক্সট লাইনে খুব ভালো রেজাল্ট আছে, ওরও যেহেতু রেজাল্ট খুব ভালো। তো এই দুইটা কবুতর যারা একটু হাই প্রাইজের কবুতর চাচ্ছেন, ভাইব্রেশন দেখেন কবুতর, যারা একটু হাই প্রাইজের কবুতর চাচ্ছেন অনেকদিন যাবৎ এরকম ভাই, ওরে তো আমি চোখটা দেখি আমি কতটুকু দেখাইতে পারি, শেপ তো দেখাবোই। ভাই দেখেন মাথাটা আমার পুরো একটা আঙ্গুল। আচ্ছা, কবুতরটা পেয়ারটা আমি একটা ফার্স্ট ক্লাস অনেকদিন যাবৎ এরকম একটা ফার্স্ট ক্লাস পেয়ার খুঁজতেছিলাম, তো যেহেতু চলে আসছে কবুতরটা আপনাদেরই দেবো ইনশাল্লাহ। দেখেন ফাইনালি অনেক দিন পর এরকম একটা পেয়ার আমি লাস্ট এটা কি বলে ডাঙ্গার এক ভাইকে দিছিলাম, উনি সম্ভবত কোনো সরকারি গভর্নমেন্ট জব করে, ওই ভাইকে দিছিলাম। তো এই হলো একটা পেয়ার ভাই, এইটার ইনশাল্লাহ এটার বাচ্চা রেজাল্ট একদম অলরাউন্ডার রেজাল্ট, ঠিক আছে। আপনারা যে কোনো সাইডে থেকে রেজাল্ট করবেন ইনশাল্লাহ রেজাল্ট 100% পাবেন। প্লাস যদি কেউ বলে যে শাওন ভাই আমি একদম, এটা কিন্তু ব্লাড লাইন, আমি বলি নটটা কিন্তু ডিবি, ঠিক আছে, আর মাদিটা তো বলে দিলাম। তো যাদের এই পেয়ারটা ভালো লাগবে, পেয়ারটা আমি 7000 টাকা হলে বিক্রি করবো, এর নিচে আমি বিক্রি করবো না পেয়ারটা। যদি কারো ভালো লাগে কালেকশন করবেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ভাই, এই ধরনের পেয়ার আপনি অন্য কোনো লফটে থেকে আনতে গেলে ভাই সেম এক পেয়ার কবুতর আপনি 20 থেকে 25 হাজার টাকা লাগবে। যে কবুতরের যে মাসাল আমি দেখাই, এই দুইটা কবুতর যেহেতু আমি বিক্রি করবো ভাই, আমার কবুতর নিয়ে আপনারা কখনোই আল্লাহর রহমতে এতটুকু বলতে পারি, যা দেখবেন তার চাইতে বেস্ট পাবেন। মাসালটা দেখেন, জাস্ট মাসালটা ফলো করবেন। এই দেখেন, আপনি বুঝতে পারতেছেন একটা কবুতরের মাসালটা কি পরিমাণ স্ট্রং মাশাল্লাহ। এই যে ওনার যার কবুতর ওনার ট্যাগ সহ দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো আর কি চান ভাই, আর কি কবুতর ভাই এগুলা ভাই, আলহামদুলিল্লাহ সাইজ, মাথা নষ্ট করে ফেলবো কবুতর। তো পেয়ারটা যদি কারো ভালো লাগে একদম 7000 টাকা। আমি এতটুকু বলতে পারি, এই একটা পেয়ার যদি আপনার লফটে থাকে আপনার আর কবুতর কিনা লাগবে না, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম 7000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আর আমি আগেই বলি, নটটার পিডিগ্রি আমি দিতে পারবো, মাদিটা আমার দেওয়া সম্ভব না। দর্শক, কার্লুস বিডের একটা মাদি বাচ্চা, আসলে এগুলোর নাম নিতে গেলে ভাই 10, 15, 20 হাজার টাকা পিস বাচ্চা লাগে। তো এই বাচ্চাটা হলো আপনার 7 পরের মাদি বাচ্চা, এবং কবুতরটা দেখেন স্ট্রংটা দেখেন পাখার ভাই, এটা এভেলেবেল পাওয়া যায় না। আমি এর বাসায় এই কবুতরটা দেখে দেখেন পাগলা দেখেন ব্যালেন্সড, এর বাসায় এই বাচ্চাটা দেখে আমি অবাক হয়েছি। আমি ভাই এই বিট কই ভাই, এই বিট একটা আমি আমার কাছে আছে, আমি একজন থেকে নিয়েছিলাম। দেখেন ভাই মাদি, এটা ভাবা যায় এত সুন্দর। আমি ওরা যে মানে কি করব, মানে কি বলবো, এই কবুতরটা যদি 2-4 10 বছর বড় ছাড়া পায় চলে যাবে কিন্তু কবুতর। তো যেই নিবেন এটা আগে দর্শক যারাই নিবেন, আরে বাহ ফার্স্ট ক্লাস ভাই, দেখেন কি দেখামো ভাই, এটা মাদি, বাবা রে বাবা মাশাল্লাহ, পাখা এত স্ট্রং, মাদিটা ছাড়লে মনে দৌড় দিব এরকমই। হ্যাঁ যেটা বলছি দেখেন মাশাল্লাহ, মাদির কিন্তু মিডিয়াম সাইজের মাদি, আর এই ধরনের মাদিগুলাই রেজালে উইন হয় বেশি, ঠিক আছে, বা রেসে উইন হয় বেশি। আচ্ছা এইটার সাথে যদি কেউ নর নিতে চায়, আমি মাদিটার দাম বলে দিই, মাদিটা যদি কেউ নেয়, মাদিটা একদম একদম আজকে রাখা যাবে 3000 টাকা। এই মাদিটা একদম 3000 টাকা রাখা যাবে। এবং ওর সাথে আমি একটা নর দিচ্ছি, এই যে কার্লুস বিডের আরেকটা নর আমার কাছে ছিল রেড চেকার, তো এটি কিন্তু একজনের কবুতর। এই যে দেখেন, এই যে উনি কিন্তু অরিজিনাল BR26 ক্লাবের কবুতর, এই যে 24-এ দেখছেন, এই যে অরিজিনাল ক্লাবের ট্যাগ, এটা হলো 24-এর, আর এই বাচ্চাটা হলো 25-এর।
আচ্ছা, তো এই হলো, যদি কেউ নটটা সিঙ্গেল নেয় নটটা রাখা যাবে একদম 2000 টাকা। আর যদি মাদিটা কেউ নেয় মাদিটা রাখা যাবে একবারে 3000 টাকা, ঠিক আছে? দেখেন ভাই, আর যদি কেউ জোড়াটা নেয়, আমি আগে বলি এইগুলো যারা রেস করতে চান তারা এই মাদি দুইটা নেবেন, যারা প্রফেশনাল রেস করেন তারা নেবেন এই কবুতর দুইটা। যদি জোড়াটা কেউ নেয় আজকের জন্য মাত্র 4500 টাকা। যদি জোড়াটা কেউ নেয় মাত্র 4500। যারা মূলত রেস করতে চায়, যারা এই ব্লাড লাইনের নাম জানে তারাই এই কবুতরগুলো কালেক্ট করবে। এই কার্লোস ব্রিডের এই দুইটা কবুতর একদম এক রেট মাত্র 4500 হলে কালেক্ট করবে। মাদিটা কালেক্ট করবেন একদম 3000, নটটা কালেক্ট করলে 2000, জোড়াটা নিলে একদম 4500। দর্শক, ব্ল্যাক রেসার মাস্টার ব্রিডিং একটা পেয়ার, যারা মাস্টার ব্রিডিং একটা ব্ল্যাক রেসার পেয়ার চাচ্ছিলেন আমার কাছ থেকে অনেকদিন যাবত, তো এই একটা পেয়ার নিয়ে আসলাম। পেয়ারটা হলো 2016 সালের। আমি যদি এক কথা বলি, এগুলো 16 কবুতর, এখনও পারফেক্ট ব্রিডিং এবং 100% ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া হবে। এবং যারা ক্লাবের সদস্য তারা এই পেয়ারটা নিতে পারেন। এটার পিডিগ্রি ট্যাগ দেওয়া আছে পায়ে। যারা ফার্স্ট ক্লাস ব্রিডের বা ব্ল্যাক পাইথন লাইনের যে কবুতর এই পেয়ারটা, তো এই ব্ল্যাক পাইথন এই পেয়ার জোড়াটা যদি কেউ কালেক্ট করেন কালেক্ট করতে পারেন। কবুতর দুইটা আগে দেখায় আপনাদের। কবুতরটা প্রচুর শক্তি পেয়ারটার, এটা হলো ব্রিডিং পেয়ার। তো আচ্ছা, এই কবুতরটা আমি আনছি BRPL এর এক ক্লাবের সদস্য থেকে। এবং এই যে হলো নটটা, একবারে কুচকুচে কালো, ভিডিওতে তো একটু লাইট লাইট কালার দেখা যাচ্ছে যাইতেছে। এই যে আমি দেখাই দিই আপনাদের, যারা কবুতর চিনে, বাবারে বাবা খারাপ। এই যে 2000, এটা হলো 15-র নটটা, এই যে কোড নাম্বার, এই যে পিডিগ্রি কোড, ঠিক আছে? এই যে দেখেন, এই যে বাংলাদেশ, এটা হলো 15-র। আর এ হলো মাদিটা, এটা হলো মাদিটা, এই যে মাদিটা দেখাই দিই, এই যে মাদির কোড বুঝছেন, এই যে 15, দুইটাই 15 সালের, এই যে পিডিগ্রি কোড 01, তারপরে 80816। তো মাশাআল্লাহ। তো যারা ব্ল্যাক রেসার পেয়ার খুঁজতেছেন, ভালো পেয়ার পাচ্ছেন না, তাদের জন্য এই পেয়ারটা 100% মাস্টার ব্রিডিং। এবং যাদের এই পেয়ারটা ভালো লাগবে কালেকশন করতে পারেন, পেয়ারটা একদম 4000 টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে? যাদের ভালো লাগবে পেয়ারটা একদম 4000 টাকা হলে এই কালো রেসার পেয়ারটা সংগ্রহ করতে পারেন, কোনো ধরনের দামাদামি হবে না। যাদের ভালো লাগবে তারাই পেয়ারটা কালেকশন করবেন। দর্শক, কবুতরটা আসছে স্যাডেলের থেকে, এটার বাচ্চা স্যাডেল কাটে, কিন্তু এটা এখন যেহেতু স্যাডেল হয় নাই তো পাইট বলেই বিক্রি হবে। তো এটার সাথে আমি দিতেছি একটা ব্লু পাইট মাদি, এই যে ব্লু পাইট নটের সাথে ব্লু পাইট একটা মাদি দিচ্ছি। বাবা, মাদিটা হাতে মানে হাইডে আসে না ক্যামেরার। তো এই হলো পেয়ার ফাইনালি। দেখেন কবুতর দুইটা এত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
তো যারা রেস করতে চান দুইটা কবুতর কিন্তু ফার্স্ট ক্লাস। দর্শক এই নটটা হলো 22-এর আর এই মাদি হলো 21-এর, ঠিক আছে। তো পেয়ারটা খুব সুন্দর ব্যালেন্সের দিক থেকে বলেন মাশাল্লাহ। এটার বাচ্চা আসবে, পাইডো বাচ্চা আসবে, শ্যাডেল বাচ্চা আসার সম্ভাবনা বেশি। নটটা খুব সুন্দর, বিগ খোমা কবুতরটার। এ হলো নটটা মাশাল্লাহ। এই যে 22-এর কবুতর। আর মাদিটা দেখাই, এই যে মাদিটা 21-এর। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে কালেকশন করবেন। পেয়ারটা একদম 3500 টাকা পড়বে। মাক্সি এআরপিসিডি ক্লাবের একটা মাদি বাচ্চা, এআরপিসিডি ক্লাবের মাদি বাচ্চা আসলে পাওয়া যায় না, বাচ্চাটা জিরো পরে একটা মাদি বাচ্চা। তো আমি আরেকটা বাচ্চা দেখাচ্ছি। এই যে দুইটাই কিন্তু মাদি বাচ্চা, দুইটাই কিন্তু মাদি বাচ্চা। একটা এআরপিসিডি ক্লাবের ট্যাগ পরানো হয়েছে, ওই সবজি বাচ্চাটা ট্যাগ পরায় নাই। হ্যাঁ, আমি আরও দুইটা বাচ্চা দিচ্ছি। এই বাচ্চাগুলো কিন্তু সবগুলাই আপনি ঘরে লাগাইতে পারবেন। আপনি এমন আছে যে এগুলা ফ্লাই করানো হয়েছে না, বাচ্চাগুলো ফ্লাই করানো হয়নি, আপনি নিয়েই এইগুলো হলো সব মাদি বাচ্চা। যেটা আমার ঘরের ব্ল্যাক প্রেসারের সরি ব্ল্যাক একটা মাদি বাচ্চা। এটা খাবার এখনও নিজে নিজে খায়, আর কোনো সমস্যা নেই। তো এটাও মাদি বাচ্চা। এই হোয়াইট কেসের বাচ্চাটা ভাবছিলাম মাদি বাচ্চা হইতে পারে, নর বাচ্চা হইতে পারে, কনফিউজ আছি। তো এখানে এই চারটা বাচ্চা, চারটা চার কালারের, তিনটা মাদি বাচ্চা একটা নর বাচ্চা। এই চারটা বাচ্চা কেউ নিলে একদম 3000 টাকা। যারা মূলত মাদি বাচ্চা প্রয়োজন, ঠিক আছে। কালোটা কিন্তু 100% মাদি বাচ্চা হবে, এটা মারামারি করলো কারণ এটাতে একা থাকে, ঠিক আছে। এটা আমার ঘরের কবুতর বাচ্চা, আর এটাও আমার ঘরের কবুতর হোয়াইট রেসারের বাচ্চা, একবারে ফুল হোয়াইট ফুল ব্ল্যাক রেসারের বাচ্চা। আর যাদের ভালো লাগবে চারটা বাচ্চা কালেক্ট করবেন একদম 3000 টাকা। ওই দামাদামি করবেন ভাই, 100 টাকা কম লন, 100 টাকা বেশি লন, এরকম করবেন, ওই ধরনের কোনো লোকের কাছে কবুতর বিক্রি করবো না, কারণ এরকম অনেকেই ফোন দিয়ে বারবার বিরক্ত করে। তো এই বাচ্চাগুলো আসলে একজন নিতে চাইছিল, হ্যাঁ, নিয়ে বুকিং করে না ভাই। বুকিং না করলে আমি কবুতর রাখি কী করুন ভাই? আপনি নিবেন না না নিবেন এর কোনো স্টেশন নাই। এই যে দেখেন 25-এর বাচ্চা, যে অরিজিনাল এআরপিসিডি ক্লাবের এই দুইটা কবুতর, ঠিক আছে। তো আর এই কবুতরটা হলো বিআরপিও ক্লাবের ট্যাগ পরানো। তো এই চারটা বাচ্চা একদম 3000 টাকা হলে কালেক্ট করবেন, চারটা বাচ্চা একদম। এখানে তিনটা হবে মাদি বাচ্চা, ব্ল্যাকটা মাদি বাচ্চা, মাক্সিটা মাদি বাচ্চা, সবজিটা মাদি বাচ্চা, সাদাটা মাদি বাচ্চা হইতে পারে, নর বাচ্চা হইতে পারে। যাদের ভালো লাগবে বাচ্চা তিনটা কালেক্ট করবেন একদম 4000 টাকা। যারা ভালো কোয়ালিটির বাচ্চা চান তাদের জন্য এই প্যাকেজটা। অযথা কেউ নিয়ে ওই যারা মোটামুটি বাচ্চা রেস করে দিতে চান, এই বাচ্চা কিন্তু শীতের মধ্যে আপনি উড়াবেন, ঠিক আছে। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন।
দর্শক, এ একটা সবজি রেসার মাদি, এ হলো একটা সবজি রেসার নর, ঠিক আছে? তো এখানে আমি প্যাকেজ দিব। তো দেখেন, এ হলো 2 পিস। এই যে এটা কিন্তু 100% মাদি, ডিম পারছে মাদিটা। তো এই হলো নটটা। এই যে একটা মাক্সি রেসার মাদি, এই যে হলো তার নর, ব্ল্যাক চেকার নর। তো এখানে দিলাম টোটালে কত? 4 পিস, আরও 2 পিস দিব। দেখেন দর্শক, আজকের প্যাকেজটা কি দিলাম, আলহামদুলিল্লাহ। 4 পিস সবজি একদম রানিং, 4 পিস নিউ অর্ডার, এক জোড়া মাক্সি, ঠিক আছে? আপনার প্যাকেজটা দেখেন, এটা অনেকে যারা উত্তরবঙ্গ অনেকে ফোন দেয়, ভাই একটা অল্প প্রাইজের ভিত্তিতে 2-3 জোড়া কবুতর দেন আমাদের, আমরা পালি ভাই, আমাদের পালার শখ আছে। এই হলো 3 জোড়া কবুতর দিলাম, ঠিক আছে? তো যাদের ভালো লাগবে এই প্যাকেজটা, মাত্র 3 জোড়া প্যাকেজ আজকের জন্য মাত্র 3000 টাকা জান, ইনশাল্লাহ 1 টাকা লাভ করবো না আজকে 3000 টাকায়। এটা শুধুমাত্র জাস্ট স্টুডেন্টদের জন্য ভিডিওর অফার। যারা কবুতর পালার শখ আছে বাট বাজেট কম, অবশ্যই এটার মধ্যে ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে। কবুতরগুলোর সাইজ দেখা আলহামদুলিল্লাহ একবার না 100 বার দেখা নেন, ঠিক আছে? দেখেন আল্লাহর রহমতে একটা কবুতর কোনো ধরনের অসুস্থতা বা কোনো ধরনের আনফিট কবুতর বিক্রি করি না আল্লাহর রহমতে। এই যে দেখেন, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। দর্শক, একটা হোয়াইট রেসার একটা মাদি, নিউ অর্ডার একটা মাদি, মাত্র 7-8 পরের হোয়াইট রেসার মাদি বাচ্চা, এবং মাদিটা আবার মোটামুটি মিল নেয়। আর এটা হলো ব্ল্যাক শ্যাডেলের একটা নর, এটা পেয়ার করে দিচ্ছি। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে কালেক্ট করতে পারেন। পেয়ারটা একদম 2000 টাকা পড়বে। শুধু নটটার দাম রাখলাম, মাদিটা একবারে গিফট করে দিলাম। যাদের ভালো লাগবে কালেকশন করবেন। দেখেন ছুটার জন্য কি করে, একদম 2000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ।